আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ১ অক্টোবর ২০২৪ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রিলিমিনারি টু মাস্টার্স অনলাইনে ভর্তি সংক্রান্ত রিলিজ স্লিপে আবেদনটি প্রকাশিত হয়েছে। তো আমরা বিজ্ঞপ্তিটি দেখব, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন ২০২১-২২ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটি এখন আমরা বিস্তারিত দেখব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২১-২২ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন ৩ অক্টোবর বিকাল ৪টা থেকে শুরু হয়ে ২১ অক্টোবর ২০২৪ তারিখ রাত ১২টা পর্যন্ত চলবে। ২০২১-২২ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই অনলাইনে রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের প্রসপেক্টাস ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানা যাবে। এখানে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী রিলিজ স্লিপের আবেদন সম্পন্ন করতে হবে। এখানে দেখুন ২০২১-২২ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ, এখানে তারিখ হচ্ছে ৩ অক্টোবর হতে ২১ অক্টোবর পর্যন্ত। ক রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে masters preliminary regular log in লিঙ্কে গিয়ে আবেদন ফর্মের রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্যসহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। খ এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এলিজিবল বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয় নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী তিনটি কলেজের বিষয়ে নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ একজন স্টুডেন্ট তিনটি কলেজে এই আবেদন করতে পারবেন। তারপর দেখুন গ নাম্বারে রয়েছে আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট PDF copy সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজ সময় জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। ঘ রিলিজ স্লিপের আবেদন সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো এই হচ্ছে আপনাদের আপডেটটি। যারা প্রথম রিলিজ স্লিপে ভর্তি হতে পারেননি, দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হতে পারেননি, এটাই হচ্ছে তৃতীয়বারের মতো এবং শেষ। তো যারা যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা সর্বোচ্চ একজন স্টুডেন্ট তিনটি কলেজের আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো আপনারা অবশ্যই আবেদন করবেন এবং ভর্তি হয়ে যাবেন। তো যেহেতু আবেদনের সময়সীমা খুব বেশি নয়, 3 অক্টোবর থেকে 21 অক্টোবর এই নির্ধারিত তারিখের মধ্যে আপনারা আবেদন সম্পন্ন করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।